ঘন্টার পর ঘন্টা চার দোকানে বসে বসে বুড়ো বুড়ো মানুষ আজে বাজে ফাও দরবারে আছে না নাই? যুবকরা তো আছে, আধা বয়সীরা আছে, বিকেলে কাজ কাম কইরা পিএস টিএস লাগায় আইসা এরপরে রাত 10টা 11টা পর্যন্ত টেলিভিশনের সামনে বুতুম পেশার মতো চোখ পাকায় বসে থাকে। চাচা আপনি বুড়ো মানুষ বসে রয়েছেন, একটু খবর শুনি, আজকে কি কইছে কন্দি? তাহলে খবর যা শুনছে একটু কবে না? আপনি শুনছেন তো আমাকে একটু কন, আমি তো শুনতে স্বভাবই নেই। ওই একটা মাই এই ডেলি খবর পড়ে, উনি খবর শুনাচ্ছে, কে খবর পড়ে তা তো কই নেই, কি কইছে তাই কয়। ওই মেয়েটা একটা দিনও মাথায় কাপড় দিয়ে আসে না, চাচা খবর শুনাচ্ছে, 3-4 ঘন্টা বসে এই শুনছে। আরে মিয়া কইছে কি তাই কয়, ওর দাঁত কটা ফাঁক ফাঁক, খবর শুনে। গায়ে মাথায় যদি একটু কাপড় দেয় তা তুমি ওদিক চাইছো কে? কোন জায়গা কাপড় দিল না তাহলে তুমি তাদের থেকে আসছো কেন? এই যে বসে বসে অনর্থক সময় নষ্ট, কি জবাব দেবেন আল্লাহর কাছে? সময়ের মালিক কে? চাচা এই জায়গা বসে রয়েছেন কাকা, বাবা সময় কাটাই। কি কয়? সময় কাটাই। সময় কাটানোর কি মানে? আপনার মরার কথা ছিল আরো 20 বছর আগে, তা মরেন নাই, ফাও 20 বছর সময় পাইছেন, তাই চার দোকানে কাটান। তা সময় কাটানোর আর কি মানে? অতিরিক্ত একটু ফাও সময় পাইছেন তাই চার দোকানে কাটান, বসে বসে ফাও দরবার। একটা মিনিট আমি জীবনে সময় নষ্ট করি নাই, সময়ের অপচয় করি নাই। সময়ের দাম তোমার কাছে না থাকলে আল্লাহর কাছে আছে, যার কারণে আল্লাহ সময়ের কসম খেয়ে অনেক অনেক ওয়াজ করেন। ওয়াল আসর, আমি সময়ের কসম কে বলি, ওয়াল আসর, আসর মানে সময়, আমি সময়ের কসম কে বলি। আল্লাহ কয় সময় আমার কাছে বড় দামি, তাই আমি দামি জিনিসের কসম খাইলাম, তোমার কাছে তো এক পয়সারও দাম নাই। ইব্রাহিমকে আমি আল্লাহর খলিল হয়েছি, আমি দিন ও দুনিয়াকে প্রাধান্য, দিন ও দুনিয়া একসাথে আসলে দিনকে প্রাধান্য দিয়ে দুনিয়াকে পিছিয়ে রেখেছি। 2 নম্বর। 3 নম্বর, আমি কখনো সময় অপচয় করি নাই, এই জন্য আল্লাহর খলিল হয়েছি। আল্লাহর কাছে সময়ের হিসাব দেওয়া লাগবে কি লাগবে না? আনুমরিহি ফিমা আপনা, সময়টা কোথায় কাটাইছো? ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় পাও। কি ব্যাপারে ভয় পাবো? চারটি প্রশ্নের জবাব আল্লাহর কাছে দিতে হবে। 1 নম্বরে গোটা হায়াতের হিসাব, মহিলা পুরুষ সবাই লক্ষ্য করো। স্টার জলসা, জি বাংলা দেখো, ঘন্টার পর ঘন্টা বসে টেলিভিশনে বসে দুনিয়ার আজে বাজে দেখো। ও মা তোমার পায়ে ধরি, ও মা তোমার পায়ে ধরি, তুমি বাদ দাও। ফেসবুক আর ইউটিউবের ভিতরে ঢুকে গেছো, তুমি দুনিয়া আখেরাত ভুলে গেছো। মহিলারা এখন ফেসবুক আর ইউটিউবের মধ্যে এমন ঢোকা ঢোকে, পিছনে বাচ্চা পানিতে পড়ে মরে যায়, আগুনই পড়ে, তাও বাচ্চা মায়ের খবর থাকে না। কথা কন ঠিক কি ঠিক না? সংসারের অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে, খেয়াল নাই। মোবাইলের মধ্যে এমন ঢোকা ঢুকছে। সময়ের কিন্তু জবাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। ইত্তাকুল্লাহ আন উমরিহি ফিমা আফনা, এ যুবক কোন জায়গা কতটুকু সময় লাগাইছো তা তোমার জিজ্ঞাসা হবে। ওয়া আন শাবাবিহি মা আবলা, ভয় পাও ওই দিনকে যেদিন আল্লাহর সামনে দাঁড়ায় তোমাকে তোমার যৌবনকালের হিসাব দেওয়া লাগবে। তুমি যৌবনকালে ইচ্ছা করলে বাইসাইকেল চালিয়ে ইজতেমায় যাইতে পারতে, কতক্ষণ? যুবকরা একটা দল ইচ্ছা করলে এখন হাঁটা দাও, তবলিগি ইজতেমায় যাবা 31শে জানুয়ারি, 31শে জানুয়ারি ইজতেমায় যাবে, একটা টিম তৈরি করো আমার সোনার যুবক। তুমি কিয়ামতে আরশে আজিমের নিচে ছায়া পাবা, নবী পাকের হাতের হাউজে কাউসার পান করবা। আল্লাহ তোমাকে আরশে আজিমের নিচে বসাইয়া 500 বছর পর্যন্ত নিজ হাতে খানা খাওয়াবে। কন্যা সুবহানাল্লাহ। তুমি ইচ্ছা করলে যুবকদের একটা দল পায়ে হেঁটে ইজতেমা যাইতে পারো। এইরকম 70-80 বছরের বুড়োদের যদি বলা হয় চলেন পায়ে হেঁটে ইজতেমায় যাব, কোনো মতো তারা হিম্মত করতে পারবে না। তুমি যুবক ইচ্ছা করলে পায়ে হেঁটে ইজতেমা চরমোনাইয়ের দিকে যাওয়ার ইচ্ছা করতে পারো। ইজতেমার পরে চরমোনাই দোস্ত আমরা এই টিম ইজতেমাতে এসে পায়ে হেঁটে চরমোনাই যাব, পিসা হুজুরের ওখানে যাব। প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবারে মাসিক যে ইজতেমা আছে মুফতি আব্দুল গফফার শাহ হুজুরের ওখানে, আমরা যুবকরা এই টিমটা আব্দুল গফফার শাহ হুজুরের ওখানে যাব, আমরা ওখানে রাত কাটাবো। এটাও তুমি পারো। তুমি ইচ্ছা করলে শেষ রাত্রে ঠান্ডা পানি দিয়ে ওযু গোসল কইরা দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদ পড়তে পারো, ফজর পর্যন্ত কান্নাকাটি করতে পারো। তোমার গায়ে লেপ কম্বল লাগে না, গায়ের রক্ত গরম আছে। আবার ইচ্ছা করলে রাত 3টে 3:30 4টে পর্যন্ত মেসি নেইমার ফুটবল খেলা, তাও তুমি টিভির পর্দায় দেখতে পারো। যা তুমি দেখেছো বহুত প্রমাণ আছে। কেন তুমি তাহাজ্জুদে দাঁড়াইতে পারবে না? তুমি যেহেতু মেসি নেইমারের ফুটবল খেলা রাত ভর দাঁড়ায় দাঁড়ায় দেখতে পারছো, সেই যৌবন দিয়ে এই অন্যায় করতে পারো, ওই যৌবন দিয়ে তুমি এই ন্যায়ও করতে পারো। এই জন্য তোমার যৌবনকালের আলাদা একটা হিসাব আমার কাছে দেওয়া লাগবে। যৌবনকালে শক্ত শক্ত কাজ করা যায়, যৌবনকালে যা করা যায় বৃদ্ধ হয়ে গেলে তা করা যায় না। এই জন্য যৌবনকালটাকে মূল্যায়ন করো। শাবাবাকা কাবলা হারামিক, বার্ধক্য আসার আগে যৌবনরে কাজে লাগাও। এই যৌবনকালের হিসাব তোমার আল্লাহর সামনে দেওয়া লাগবে। আমি একটু মহাব্বতের সাথে দেখতেছি আমার প্রাণ প্রিয় বন্ধু, তোমরা আমার বন্ধুত্বের পরিচয় দাও, আল্লাহর বন্ধুত্বের পরিচয় দাও। আমি তোমাদেরকে দোস্ত হিসেবে কবুল করলাম, আল্লাহ পাক তোমাদের দোস্ত হিসেবে কবুল করবে। আগামী 31শে জানুয়ারির ইজতেমায়, আগামী 31শে জানুয়ারির ইজতেমায় আমরা শিক্ষা সফর ইজতেমার ময়দানে করব ইনশাআল্লাহ। এখান থেকে হাড়ি পাতিল মাল ম্যাটেরিয়ালস নিয়ে ইজতেমায় যাব। যুবকদের একটা শ্রেণী, তোমরা একটা আল্লাহকে হাত দেখাইতে পারো যে ইনশাআল্লাহ আমরা যাব ইজতেমায়। আসো কোন যুবক ইজতেমায় যাবে, একটু দেখাবেন হাত? কোন যুবক ইজতেমায় যার হিম্মত করতে পারেন, এবার ইজতেমায় যাব ইনশাআল্লাহ। আসেন আসেন আসেন, হাত জাগান। যুবক বুড়ো যেই আছেন সবাই হাত জাগান, ইজতেমায় যাব ইনশাআল্লাহ। হিম্মত করেন, করেন না হিম্মত? আরে যুবক করো, নইলে কিন্তু অ্যাক্সিডেন্ট করে বাসের তলে পড়ে যেতে পারো, হাসপাতালে যাই ডেকরাবা, তা সহ্য হবে। আল্লাহ কবুল করুক, হেফাজত করুক, বলেন আমিন। ইনশাআল্লাহ যাবেন তো ইজতেমায়? যাবেন, ইজতেমায় যাবেন, দিন শিখবেন, মজা পাবেন, আনন্দ পাবেন, আনন্দের সাথে ইবাদত হবে, আনন্দের সাথে ইবাদত। এরপরে আমরা এসে আবার চরমোনাইয়ের ময়দানে যাব, ওখানে গিয়ে পাগলদের সাথে আবার দিন শিখে আসবো ইনশাআল্লাহ। রাজি আছি না? আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। শাবাবাকা ক্বাবলা, কি বলে, আন শাবাবিহি ফিমা আবলা, আল্লাহকে ভয় পাবো কেন? আল্লাহর সামনে দাঁড়ায় আমাকে চারটি প্রশ্ন দেয়া লাগবে, আমার জান শেষ, আমি কিভাবে দেব? 3 নম্বর প্রশ্ন হলো আন মালিহি, মাল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, মিনাইনা ইকতাসাবা ওয়া ফিমা আনফাকা, কোত্থেকে কামাই করেছো, কোথায় খরচ করছো, একটু কইয়ে যাও। আহা মিয়া খেয়াল করলেন না। মাল সম্পর্কে জিজ্ঞেস করলে পার হওয়া বড় কঠিন। জীবন ভরে কি কামাই করছেন খবর আছে নাকি? কাল এক ভদ্রলোক চাকরি করতেন, এসে আমার কাছে বলতেছে, হুজুর কি উপায় আছে এখন? গতকালকের মাহফিলি যে জায়গা জমি মেলাই করছি, টাকা পয়সা 3 কোটি টাকা দিয়ে বাড়ি একটা করতেছি, তারপরে সবই তো আমার বেতনই বা কয়টা ছিল, তাই দিয়ে এত হয় না, সব তো আকাম কুকামুরি কামাই হচ্ছি, এখন কি এরা যায় কোন হুজুর? নিজেই আবার কইতেছে যে 2.5 কোটি টাকা মার গেছে, তাতে একটু মন খারাপ হয় না, কারণ ওটা তো আমার না, পরেরটা আনছে নিয়ে চলে গেছে, যে পাশে সেটেছে, খানিক তো কমলো বোঝা। এখন কি হবে যে যাগে টাকা আনছি তাকে কি জবাব দেব? ও দোস্ত একটু হিসাব করেন, গোটা জিন্দেগির অর্থের হিসাব করলে কয়জন যে পরিষ্কার আছেন তা আমি জানি না। মাস্টার সাহেব একেবারে জেনুইন বেতন, পরিষ্কার ইনকামের একটা জায়গা, কিন্তু সে জায়গা আপনার 2 নম্বরই আছে। সে জায়গা আপনি যথারীতি ডিউটি করেন না, সময় মতো স্কুলে যান না, হোক প্রাইমারি বাচ্চা কাচ্চাদের পরে সময় মতো স্কুলে যান না, যাইয়ে মিথ্যে মিথ্যে ছুটি নিয়ে চলিয়ে আসেন, ছেলে মেয়েদেরকে যথারীতিতে দায়িত্ব নিয়ে পড়ান না, ওই জায়গা যে বেতন খাচ্ছেন ওই বেতনের মধ্যে সমস্যা। মাদ্রাসার হুজুর আপনি হাজিরে দিয়ে হাজিরে খাতায় সই দিয়ে তারপরে টোটোরে বেড়াইছেন, ছেলে মেয়েরে পড়ান নাই ঠিক মতো, আপনি যে বেতন মাস গেলে নিয়েছেন ওই বেতনের মধ্যে সমস্যা আছে, ওই বেতনের মধ্যে সমস্যা আছে। অর্থনীতি যেখানে হাত দেবেন সেই জায়গায় ধরা পড়ে যেতে হয়। এর জন্য বলেন তুমি আল্লাহকে ভয় পাও। 3 নম্বর প্রশ্ন হবে তোমাকে মালিহি, মাল সম্পর্কে, কোত্থেকে কামাই করেছো, কোথায় খরচ করেছো। কামাই করছো ভ্যান চালাই, হালাল টাকা, বিন্দু মাত্র সন্দেহ নেই, একেবারে জেনুইন টাকা, যে যা দেশে খুশি মতে নেছো, মাথার গাম পায়ে চলে গেছে, কিন্তু সেই টাকা খরচ করছো কিভাবে? শনিবারে ব্যারাকের কিস্তি দেছো, শনিবারে ব্যারাকের কিস্তি দেছো, সুদে টাকার কিস্তি শোধ দেছো, রক্ত পানি করা টাকা, কামাইটা ভালো ছিল কিন্তু খরচটা ভালো হয়নি। আবার কামাই করছো চুরি করে ডাকাতি করে টোন মারিয়ে মন মারিয়ে, তাই দিয়ে কাবা ঘরের গিলাপ বানাই দিছো। চুরি ডাকাতি টোন মন মারিয়ে সরকারি মাল বাইরে সাফ করে দিয়ে কাবা ঘরের গিলাপ বানাই দিছে, সেইটাই দিয়ে। আল্লাহ কায় শয়তান, তোর এই সুদি টাকার চুরা টাকার গিলাপের অভাব আমার কাবাই পড়ছে, বেরিয়ে তোর কাপড় চোপড় নিয়ে সর, না তোর লুঙ্গি খুলি রে দেবানি দাতাল শয়তানি। মোটা মোটা ঘুষ খাইয়ে তাই দিয়ে 40 50 60 লাখ 1 লাখ 1 কোটি 1.5 কোটি টাকা দিয়ে মসজিদ বানাই দিয়ে নেম প্লেট লিখে দিচ্ছে, অমুকের বেটা অমুক মসজিদ বানাই দিছে। শয়তান, তোমার ওই সুদিয়ে টাকা ঘুষিয়ে টাকার মসজিদ আমি চাই না। দিছিস কে?
যদি হারাম টাকা দিয়ে সদকা করে নেকির আশা করে তার ঈমান নষ্ট হয়ে যায়। ঈমান নষ্ট, নেকি তো হবেই না, ঈমানও নষ্ট হয়ে যায়। কারণ আপনি হারামকে হালাল মনে করতেছেন, হারামকে হালাল মনে করতেছেন। এই জন্য খুব সতর্ক থাকতে হবে, খুব সতর্ক ইনকামের ব্যাপারে। মিনাই নাক্তাসাবা ফিমা আনফাকা, ভয় পান সেই দিনে আল্লাহর সামনে যে হিসাব আপনাকে দেয়া লাগবে। 4 নম্বর প্রশ্ন, মাজা আমিলা বিমা আলিমা, জানতে কম জানেন নাই, সারা বছর ভরে বক্তাদের কাছ থেকে শোনেন, আর আজও আমি কম করলাম না, এই কথাগুলোর পর আমল করছেন কটটুক, এইটা হলো 4 নম্বর প্রশ্ন হবে। আমল করছো কটটুক, যা জানছো এইটুক কয়ে যাও, বলতে গেলে পারবো না। সিদ্দিকা আয়েশাকে নবী পাক বলেন, আয়েশা মান হুসিবা নুকিশা, যেই হিসাবের কাঠগড়ায় দাঁড়াবে সেই বিপদে পড়ে যাবে, বিনা হিসাবে পার হওয়া যায় নাকি সেই চেষ্টা করো। আল্লাহ তাআলা আমাদের সকলকে বিনা হিসাবে পার হওয়ার ব্যবস্থা করে দিক, সবাই বলেন আমিন। আজকের ঈশান নামাজটা এখানে পড়বো, এই প্রতিজ্ঞা কি করা যাবে? দেখি কারা কারা আজকে ঈশান নামাজ অন্তর থেকে সত্যি সত্যি পড়বেন তো? আজকের ঈশা এখানে পড়বেন। আমি যদি আপনাদের সাথে হাত জাগাইছি, কিন্তু আমার 7:30 পর্যন্ত এখানে থাকার কথা ছিল, সেখানে 20 মিনিট 25 মিনিট বেশি হয়ে যাচ্ছে, আমার যেতে হবে গুনসি, ওখানে 9টায় স্টেজ, আমি ওখানে গিয়ে ঈশা পড়বো, আপনারা এখানে বা জামাত পড়বেন ইনশাআল্লাহ, ঠিক আছে তো ইনশাআল্লাহ। আর 31শে জানুয়ারি 1-2 ফেব্রুয়ারি ইজতেমার দাওয়াত থাকলো, সবাই জামাত বন্দী হয়ে যাবেন। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহিল আযীম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুরের মুখে থেকে।
আগুনে ফেলানো হয়ে গেছে। জিব্রাইলকে আল্লাহ বলেন, তুমি ও জায়গা পানি ঢালতে যাওয়ার দরকার নাই, তুমি এদিকে আসো। আমার ইব্রাহিম রে ল্যাংটা করে উলাঙ্গা করে তো ফেলাচ্ছে, কাপড় সব খুলে ফেলাইছে। একদিক দিয়ে কাপড় খোলে আর একদিক দিয়ে কাপড় পরায়। কে পরায়? আল্লাহ পাক জিব্রাইলকে বলেন, জিব্রাইল আমার খলিল বন্ধুকে বেবস্ত্র করতেছে বদমায়েশ নমরুদ, আমি তারে এক সেকেন্ডের জন্য উলাঙ্গা দেখতে চাই না, তাড়াতাড়ি জান্নাতের পোশাক পরাও। দুনিয়ার কাপড় খুলে নেছে, আমার পর বিশ্বাস থেকে উলাঙ্গা হয়ে গেছে, কাজেই তারে পুরস্কার আমার এক করে হাতে হাতে দিতে হবে, যাও জান্নাত থেকে পোশাক আনো। জিব্রাইল কয়, আল্লাহ এত তাড়াতাড়ি আনবো কি কইরা? আল্লাহ কয়, সেটা তোমার ব্যাপার, আমার ইব্রাহিম যেন এক সেকেন্ডও উলাঙ্গা না থাকে। মুহূর্তের ভিতরে 600 ডানা ব্যবহার করে জান্নাত থেকে সব পুরস্কার আইনা সর্বপ্রথম জামা পরাই দিছে। আর জান্নাতি জামা গায়ে থাকলে আগুনে পড়ে না, ওদিকে আগুন তো আল্লাহর গোলাম। আল্লাহ আগুনকে বলে দিছে, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আমি আগুনরে বললাম, আগুন ঠান্ডা হয়ে যাও। আগুনরে যদি আল্লাহ কয় ঠান্ডা হতে, তাতে আইসক্রিম হয়ে যেতে পারে, বরফ হয়ে যেতে পারে, তাতে আলাদা কষ্ট হবে। সাথে সাথে বলে দিলেন, এতটুক ঠান্ডা হবা যাতে আবার ইব্রাহিমের শান্তি হয়। ওয়া সালামান আলা ইব্রাহিম, আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। এসিও ঠান্ডা, আইসক্রিমও ঠান্ডা, তবে এসি অনেক ফুল দিলে আইসক্রিম হয়ে যায়, পরিমাণ মতো দিলে শরীরের ভিতরে শান্তি দেয়। এরকম ঠান্ডার নাম এয়ার কন্ডিশন, শীতাতাপ নিয়ন্ত্রণ। আল্লাহ পাক আগুনকে বললেন, তুমি এমন ঠান্ডা হও যাতে আমার ইব্রাহিম শান্তি পায়। আল্লাহ ইব্রাহিমের আল্লাহর হুকুমে আগুন শান্তিদায়ক ঠান্ডা হয়ে গেল। আর জিবরিল আলাইহিস সালাম জান্নাতের খাট পালং আইনা আগুনের ভিতরে ইব্রাহিম যে জায়গা ফেলাইছে সেই জায়গা জান্নাতের খাট একটা বিছাই দিয়েছে। এখন একা একা তো আগুনের ভিতরে, নমরুদ তো দূরের থেকে হাতে তালি দিচ্ছে, কাজ হয়ে গেছে, খুশি। আর ঘুড়ি উড়েছে আকাশে, আনন্দের ঘুড়ি উড়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনই ফেলাইয়া নমরুদ আর নমরুদ বাহিনী ঘুড়ি উড়াইছিল, সেই থেকে ঘুড়ির প্রচলন আসছে। এখনো যারা আনন্দে ঘুড়ি উড়ায় তারাও কিন্তু ওই নমরুদের কাতারে পড়ে যেতে পারে। ঘুড়ি জীবনেও উড়োবা না, পোলাপান যুবকরা ঘুড়ির ধারেই উঠে যাবা না। আল্লাহু আকবার। জিবরিল আলাইহিস সালাম খাটের মধ্যে দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে বসাই দিয়া পাশে ওই খাটে জিবরাইলও পাশে বসে জিজ্ঞেস করতেছে, কষ্ট হচ্ছে না তো? আরে আপনার কাছে আমি জিজ্ঞেস করছি নি, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে জিবরাইল জিজ্ঞেস করতেছে, আপনার কষ্ট হচ্ছে না তো আগুনে? জিবরিল আলাইহিস ইব্রাহিম আলাইহিস সালাম কয়, আগুন বলে, সে আগুন কো? কয় যে আগুনের জায়গা আগুন আছে। আগুনে এমন একটা বিস্ফোরণ ঘটাইছে 50 মাইলের মধ্যে যা ছিল দাবানলে পুড়িয়া আমেরিকার মতো। আল্লাহু আকবার। আমেরিকানরা গাজার মুসলমানদেরকে 16টা মাস ধরে পুড়াইতেছে, আল্লাহ পাক মাত্র 7 দিনের মধ্যে সাফ করে দিয়েছে। কতক্ষণ? সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন। আল্লাহু আকবার। আল্লাহ দাবানল ছড়াই দিছে, আল্লাহ এক দাবানল দিয়ে পুরো ক্যালিফোর্নিয়াকে সাফ কইরা দিছে। যারা MEDIA দেখেন তারা একটু লক্ষ্য করে দেখেন, গাজার ভূখণ্ডটার মানচিত্র যেমন, গাজার ভূখণ্ডের মানচিত্রের আকৃতি যেমন, ক্যালিফোর্নিয়ার যে জায়গাটারে পোড়াইয়া ছাই করে দিছে ওটার মানচিত্র একই রকম দেখা যায়, একই সাইজের একই ঢকের জায়গার জমির আয়তন টাইতন এবং জমির দাগটাকে বেঁকা কুড়া কোনা কানা দিয়ে একই রকম। যে পরিমাণ জায়গা গাজায় পোড়াইছিস ওই পরিমাণ জায়গা জো বাইডেন, ডোনাল্ড ট্রাম্প, তোর দেশও আমি আল্লাহ পোড়াই দিতে পারি। দুনিয়ার সমস্ত ফায়ার সার্ভিস তো তা নিভাইতে পারবা না। আল্লাহ বলেন, ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, তোর রবের ধরা বড় কঠিন। এ যুবক, ফাতাবিরু ইয়া উলিল আবসার, যে আল্লাহ তাআলা আমেরিকারে ধরছে, যে আল্লাহ তাআলা ন্যাটো বাহিনীরে ধ্বংস করেছে, সে যে আল্লাহ তাআলা নমরুদরে শেষ করে দিয়েছে, যে আল্লাহ ফিরাউনরে শেষ করছে, ওই আল্লাহ তাআলা তোমার মতো যুবকরে ধ্বংস করতে পারে কি পারে না? ওখান থেকে শিক্ষা নাও, পাগলামি মোটে করো না, আর জীবনে মুখে গাঁজা দিও না, না আজান শুনে গাড় বাঁকাইয়া মস্তানির মতো হাঁটো না। আল্লাহ কয়, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা।
আজান শুনে মসজিদের পাশে শুয়োরের মতো গদ গদ করে হাঁটে যায়, ঘাড় নাড়াইস আর মাজা নাড়াইস, জমিনের উপর দিয়ে ধাক্কা মারিয়ে মারিয়ে হাঁটিস, তুই পাহাড়ের সমান লম্বা হতে পারিস নাই, তোর পায়ের ধাক্কায় এক মুঠ মাটিও নিচের থেকে ওড়ে না, নড়ে না। আরে তোর চাইতে বহুত বড় বড় বাহাদুর সারা পৃথিবীর খুদাই দাবি করেছে নমরুদ, ওই নমরুদকে আমি শেষ করেছি খোলা মাসা দিয়া, ফিরাউনকে আমি সাগরে চুবাইয়া শেষ করে দিয়েছি, কারুনরে আমি মাটির মধ্যে ডুবাই শেষ করে দিয়েছি। সাদ্দাদ নিজে জান্নাত তৈরি করে সেই জান্নাতের মধ্যে ঢুকতে পারে নাই, একটা পা জান্নাতের ভিতরে একটা পা বাইরে, ওই জায়গায় শেষ করে দিয়েছি। ও আমলিগ বিএনপি জাতীয় পার্টির যুবকরা, বাঙালি মস্তানরা যে যে দল করো, নেতার তালে পড়ে লাফাইয়া বেয়াদবি করো না, তোমারে কিন্তু হাত পা ভাঙ্গে গুঁড়ো গুঁড়ো করে ফেলানোর ক্ষমতা আমার আল্লাহর আছে। ভয় পাও, ওখান থেকে ভয় পাও। এবার জিবরিল এনে খাট পালং দিয়ে বসাই দিছে, আগুনে বিস্ফোরণ দিছে, 50 মাইলের ভিতরে যা ছিল সব সাপ। নমরুদ আগের থেকে ভাগিয়ে সেরে চলে গেছে। ওই আগুনের তর্জন গর্জন লেলিখান শিখা দেইখা ইব্রাহিম আলাইহিস সালাম ভিতরে সুন্দরভাবে বসে আছে। আগুন যখন সরে চলে গেছে, ইব্রাহিম আলাইহিস সালামকে জিব্রাইল বের করে নিয়ে আসছে। নমরুদ দেখে তো হতবাক, এ কি ব্যাপার স্যাপার, আগুনেও যারে পোড়াইতে পারলাম না, তাহলে তার সাথে পারবো কি কইরা? কয় তাহলে তার সাথে যদি না পারি, তারে যে বাঁচায় তারে আগে মারিয়ে আসি। কত বড় আবাল, চিন্তা, 14 গোষ্ঠী আবাল। সুন্দর করে বিমান একটা বানাইয়া উপরের দিকে উড়ছে, আল্লাহরে মারতি বহু উপরে চলে গেছে, চোখের দৃষ্টির বাইরে চলে গেছে। আল্লাহ যদি চাইতেন ওই জায়গার ঘাটটা মটকায় ভাঙ্গে ওই পাশে জাহান্নামে পাঠায় দিতে পারতেন। আল্লাহ কয় তোরে এই জায়গা মারলি তোর দাম বাড়িয়ে যাবে, তাহলে বোঝা যাবে যে আল্লাহর সাথে সরাসরি যুদ্ধ হয়েছে। আর যুদ্ধ মানে হারা যেতে যে কেউ হারতে পারে, তো ধর আমাকে নমরুদ দিয়ে হারিয়ে গেছে। তবু ইব্রাহিমের আল্লাহর সাথে তোমার আমারই হয়েছে। আল্লাহ কয় আমার সাথে মারামারি হয়েছে, এইটা তোর যাতে জাতি বুঝতে না পারে, তোরে দুনিয়ায় পাঠাই দিলাম, তোরে মারবো আমি সাধারণ কিছু দিয়ে। খোড়া মশা, নাম কি? ডেঙ্গু মশা। কি মশা? ডেঙ্গু মশা, ল্যাংড়া মশা। শুনছেন কি স্যার? বলবো না। এই ল্যাংড়া মশা দিয়ে আল্লাহ তাআলা বেইজ্জতি করে মারছে। মাথার মধ্যে ঢুকে কামড় দেয়, ও মাথায় থাপড়ায়। এখন কয় যে থাপ্পড় দিলি মশা এবার কামড় বন্ধ করে। এখন নিজে কতক্ষণ থাপড়াবে? একজন লোক তুই আমার মাথায় একটু চড়াই দিবি, এই মশার কামড় তো সহ্য করতে পারছিস না। ও কয় বিনিটায় চড়াবো না, ফাও তোরে চড়াবো না। 5000 টাকা বেতন, চড় কিনে খাওয়া লাগতেছে। কপাল খারাপ হলে এইরকমই হয়। বিয়াদবকে আল্লাহ তাআলা সোজা কয় তোরে ফাও কো চড়াবেও না, চড়ও তোর কিনে খাতে হবে। কতদিন চড় কিনে খাইছে 5000 টাকা দেওয়ার পরে মশারে আল্লাহ কয় দেরি হয়ে যাচ্ছে, এত দেরি করা যাবে না, মারো। চড়ের মধ্যেও কামড়। এখন কয় যে চড়ে তো কাজ হয় নাই, সে শক্ত কিছু ধর। কয় কি ধরবো? কয় জুতো ধর। কয় তাহলে বেতন আর 2000 বাড়াই দিতে হবে। কয় ঠিক আছে 7000 টাকা বেতন, জুতো দিয়ে বাড়িও। আল্লাহ কয় কপাল খারাপ হলে জুতোর বাড়িও কিনে খাওয়া লাগে।
ফাতাবিরু ইয়া উলিল আবসার, খালি গল্প শুনে আইসে উড়ে দিও না, ভিতরে ভিতরে নিজে নিজে সবক নাও। যদি তোমার মধ্যে নমরুদি স্বভাব থাকে, তোমারও জুতোর বাড়ি কিনে খাওয়া লাগতে পারে। ঠিক কি ঠিক না? আল্লাহ কায় মানে আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব। যতদিন নমরুদ আমার পদ নিয়ে কাড়াকাড়ি করছে আমি কিচ্ছু বলিনি। নমরুদ তো খোদাই দাবি করছে, এ কারণে আল্লাহ কিচ্ছু কই না। আল্লাহ খালি আসে আমার বানাই নিয়ে মানুষ, সে আমার পদ নিয়ে কাড়াকাড়ি কই কার কাছে পাওয়া যায়, এ আল্লাহ হেসে উড়ে দিছে। এতদিন আল্লাহ কিছু বলে নাই, যেদিন আল্লাহর খলিল ইব্রাহিমের গায়ে হাত দিয়েছে নমরুদ, আল্লাহ কায় আর সহ্য করতে পারি না। মানে আদালি ওয়ালিয়ান, হাদিসে কুদসি, যে আমার অলির সাথে বেয়াদবি করে, ফাকাদ আযানতু বিল হারব, আমি তার সাথে যুদ্ধ না করে পারি না। আমি যুদ্ধ করতে অস্ত্র লাগে না, তোমার হাতে সব অস্ত্র থাকবে, আমি থাকবো খালি হাত, অস্ত্র সহ তোমার পালাইতে হবে। কথা কন ঠিক ঠিক না? অস্ত্র সহ পালাইতে হবে। কোন কারণে পালাবা তা তুমি বুঝবা। আমার অলির সাথে বেয়াদবি করো না। মুরব্বীরা কয় হাতি খাইস, হাতির বাচ্চা খাইস নিয়ে, হাতি মারো মারো, হাতির বাচ্চা মারো না। কারণ বুড়ো হাতিরে মারিয়ে ফেললি প্রতিশোধ নিয়ে আর কেউ থাকে না, বাচ্চাটারে মারিয়ে ফেললি মা বাপ বাইসে থাকলি যেভাবে হোক প্রতিশোধ। গাছে উঠবা, গাছে উঠে বাঁচতে যাবা, পানি দিয়ে ভিজে ভিজে সুর দিয়ে পানি এনে গাছের পাশে ভিজে পাড়ায় পাড়ায় গাছে কাজ করে ফেলায় তোমারে ধরবে। বুড়োটারে মারিয়ে ফেলাও, প্রতিশোধ নিয়ে আর কেউ থাকবে না। বাচ্চার গায়ে হাত দিস না। আল্লাহ কয় আমার পথ নিয়ে কাড়াকাড়ি কর, কিচ্ছু বলি না, বলবো না, কিন্তু আমার দোস্তের গায়ে হাত দিস না, একেবারে ধ্বংস করে দেব। হে আমার প্রাণ প্রিয় বন্ধু যুবকরা, মুকসেদপুর নগরকান্দা ভাঙ্গার যুবকরা, যে যে দল করো, রাজনৈতিক করো, তোমাকে আমি কোন নাম ধরে বলছি না, কখনো তুমি নেতার প্রভাবে পইড়া কোনো আল্লাহর অলির সাথে বেয়াদবি করো না। তুমি তো জানো না কোনটা অলি। মাদ্রাসার একটা ছেলেরে থাপ্পড় দেছো, ওই ছেলেটার কিন্তু হটলাইন আছে আল্লাহর সাথে। ও শেষ রাত্রি ওঠে প্রত্যেক রাত্রে চার রাকাত তাহাজ্জুদ পড়ে যদি মালিকের কাছে টেলিফোন করে দেয়, দিন ভরে টেলিফোন করছে, সকালে 2, জোহরে 4, আসরে 4, মাগরিবে 3, এশায় 4, আল্লাহর টেলিফোন নম্বর 24434। দিন ভরে ও টেলিফোন করছে, রাত দুপুরের পরে আল্লাহ ব্যাক কল করছে। আল্লাহকে আলা মুস্তাগফিরিন ফাগফির আলা, আলা মুস্তারজিকিন ফাআরযুকা, আলা মুস্তাশফিন ফাওয়াফিয়া, আলা কাযা আলা কাযা, এমন করে একটা একটা করে ডাকে, কার কি সমস্যা, আয় আয় ওই আমার কাছে বল। ওই ছেলেটা হাত তুলে কয় আল্লাহ, রাজনৈতিক নেতারা আগে এক দলে মারছে, এখন আর এক দলে মার শুরু হচ্ছে, আল্লাহ আর কত মার খাবো, আল্লাহ প্রতিশোধ নিতে পারলাম না, তোমার কাছে মামলা দিয়া থাকলো। আল্লাহ কাই ইসমির ইলাল ফজর হাত্তাল ফজর, ফজর পর্যন্ত অপেক্ষা কর, খবর পাবি। ফজরের সময় নামাজ পড়তে মসজিদে গেছে, মুয়াজ্জিন সাহেব মাইকে এলান করে, শোক সংবাদ, শোক সংবাদ। কি সংবাদ? যেই ছেলেটা ওইটারে থাপ্পড় মারছে, ওই ছেলেটা রাতের বেলা ওরে থাপড়ায় বিশ্ব রোডে গেছে, ট্রাকের সাথে মোটরসাইকেল লাইগে জায়গায় শেষ হইয়া গেছে।
আল্লাহকে যুদ্ধ করে দিলাম, আমার বন্ধুর গায়ে হাত দিছিস, সে শোধ দিতে পারে নাই, প্রতিশোধ নিতে পারে নাই, আমি আল্লাহ প্রতিশোধ নিলাম। দোস্তরে যা করো না করো বেয়াদবি করবা না, আলেম উলামা তালবে আলিম মুরব্বী দিনদারদের সাথে বিশেষ করে বেয়াদবি করবা না, বেয়াদবি কাহারোর সাথে করবা না, স্যারদের সাথে করবা না, মাস্টারদের সাথে করবা না। হোক মাস্টার তোমার হিন্দু স্যারই হোক না কেন, যার কাছ থেকে একটা অক্ষর পড়েছ জীবন ভরে তাকে মাথার তাজ মনে করবা। হযরত আলী বলেন, মান আল্লাহ মানি হরফান ফাহুয়া মাওলায়া, যে আমার একটা অক্ষর শিক্ষা দিয়েছে সে আমার মালিক, সে আমার মালিক, আমি তার গোলাম। ইনশা বানি, চাইলে আমারে বেঁচে ফেলতে পারে আমার স্যার, চাইলে আমার ইনশা ইস্তারাক্কানি, চাইলে আমাকে রেখে দিতে পারে আমার বাড়ি স্যারের বাড়ির কাজের লোক হিসেবে, যেহেতু স্যার আমারে পড়াইছে। ইনশা বানি, চাইলে আমারে বেচতে পারে, ওয়া ইনশা তাকানি, চাইলে আমারে আজাদ করে দিতে পারে, যাও বাবা ছেড়ে দিছি, যে বাবা কিছু কামাই রোজগার করে খাও। তিনটে অধিকার আমার উস্তাদের আছে, কারণ আমার একটা অক্ষর শিক্ষা দিয়েছে। জীবনে যা করিস আর না করিস যুবক, স্যারদের সাথে বেয়াদবি করবি না, উস্তাদদের সাথে বেয়াদবি করবা না, আলেমের সাথে বেয়াদবি করবা না। মাদ্রাসার তালবে আলিমরা কিন্তু শেষ রাত্রি ওঠে। তুমি যখন নাকে তেল দিয়ে কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে আসো, ওই সময় আল্লাহ পাকের সাথে সে হটলাইনে আলাপ করে, তোমাকে একেবারে বিনা অস্ত্রে ধ্বংস করে দেবে। আল্লাহ পাক নমরুদরে যেমন শেষ করেছে, বহুত নমরুদরে শেষ করে করে শিক্ষা দিচ্ছে, কিন্তু মানুষের স্বভাব শিক্ষা গ্রহণ করে না। মানুষে মনে করে এটা প্রাকৃতিক নিয়ম, এটা রাজনৈতিক দ্বন্দ্ব। দোস্তরের রাজনৈতিক দ্বন্দ্ব না, এর পিছনে আসল রাজনীতি আসমানের থেকে গুটি চালায়। সতর্ক থাকবা। সরে চলে গেছি অনেক দূর। ইব্রাহিম আলাইহিস সালাম, এই আগুন কি বলা হয়, একদিকে ওনার জান বাঁচানো ফরজ, সেই ফরজ, আর ওদিকে নমরুদ আল্লাহর পরীক্ষায় পাশ করা ফরজ, এই দুই ফরজ এক জায়গা হয়ে গেছে। উনি কয় নমরুদের কাছে আমি ফেল করলাম, নমরুদের কাছে পাশ করব কি বলা হয়, নমরুদের কথা মানবো না, আমি আমার আল্লাহর কথা মানবো, আমি ফেল করতে পারি না। আমানতু বিরব্বিল আলামিন। আগুনে নিক্ষিপ্ত হয়ে গেছে, আগুন হইল ফুল বাগিচা, পশম জ্বলে না। আগে গজল গাইতে না মনে আছে না? এক ডেকেছেন ইব্রাহিম নবী, নমরুদের আগুনে পড়ি, আগুন হইল ফুল বাগিচা, পশম জ্বলে না, খোদা তোমায় ডাকতে জানি না। আরে ডাকার মতন ডাকলে খোদা কেমনে শোনে না, খোদা তোমায় ডাকতে জানি না। কত মায়াবী গজল ছিল, এখন গজল হয়ে গেছে গানের মতো।
আল্লাহু আকবার। এই জন্য ইব্রাহিম বলেন, আমি আল্লাহর খলিল হওয়ার ভিতরে তিনটে কাজ মনে আছে নাকি? তিন কাজে খলিল। এক নম্বরে মেহমানদারি, দুই নম্বরে দিন ও দুনিয়া আমার সামনে একই গতিতে আসছে, আমি দুনিয়াকে লাথি মাইরা দিনকে ধরে নিছি, নমরুদরে লাথি মাইরা আল্লাহরে ধরে নিছি। কতক্ষণ? হাজারো প্রমাণ আছে এমন। তিন নম্বরে আমি সময় অপচয় করি নাই। আমি যে এই জায়গায় বসে আছি এখান থেকে উঠে এখানে বসবো, এই জায়গা সরিয়ে বসার মধ্যে দুইটা ফায়দা থাকতে হবে। একটা হলো এখান থেকে ওখানে যে বসলে যদি দুনিয়ার কোনো এক টাকা হালাল টাকার লাভ হয় তাহলে উঠে ওখানে বসবো, অথবা আখেরাতের কোনো লাভ হবে তাহলে এখান থেকে ওখানে যাব, নইলে আমি যেখানে বসা আছি এখানেই থাকবো। আমি এই জায়গা থেকে সরার জন্য যে সময়টা লস, এটা আমি করতে রাজি না। আমি এক কথায় আমি সময় নষ্ট করি না, অপচয় করি না।